তো ফাইনালি বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে imo আপডেটের পর ইমোতে খুবই অসাধারণ একটা ফিউচার অ্যাড করা হয়েছে, যেটার মাধ্যমে আপনাদের imo অ্যাকাউন্টের নাম্বারটি হাইড করে রাখতে পারবেন। শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ইমোর খুবই গুরুত্বপূর্ণ আরেকটা সেটিংস দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে চলুন এখন আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছি কিভাবে আপনাদের imo অ্যাকাউন্টের নাম্বারটি হাইড করে রাখবেন। তো imo অ্যাকাউন্টের নাম্বারটি হাইড করার জন্য যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এইখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা দুই নাম্বারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন মেথড ফর অ্যাডিং মি নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ফোন নাম্বারের একটা অপশন রয়েছে। যেহেতু আমরা imo অ্যাকাউন্টের নাম্বারটি হাইড করব, তার জন্য এইখানে সবার উপরে যে ফোন নাম্বারের অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই তিনটা অপশন থেকে কিন্তু নর্মালি আপনাদের একটা সবার উপরের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করা থাকবে। আপনারা অবশ্যই এখানে সবার নিচের যে অপশনটি রয়েছে not allow, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার ফলে আপনাদের যে imo অ্যাকাউন্টের নাম্বারটি রয়েছে সেটা কিন্তু পুরোপুরিভাবে হাইড হয়ে যাবে। কেউ চাইলেও কিন্তু আপনাদের imo অ্যাকাউন্টের নাম্বারটি আর দেখতে পারবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন চলুন আপনাদেরকে ইমোর আরো খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখাচ্ছি। তো সেই সেটিংসটা করার জন্য আপনারা আবারও ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে আপনারা আবারও সেম কাজটাই করবেন। এখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আবারও মোর নামে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন পাসকোড লকের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ইনাবেলের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে একটা লক চলে আসবে। আপনারা এইখানে যে কোনো একটা চার সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো চার সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা আবারও দ্বিতীয়বারের মতো প্রথমে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে আবারও দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে ডান নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে মাঝখানের যে অপশনটি রয়েছে অটো লক, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এভরি টাইমের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। আপনারাও ঠিক আমার মতো করে এইখান থেকে এটা এভরি টাইম সিলেক্ট করে দিবেন। তো এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন এখান থেকে এটা এভরি টাইম সিলেক্ট করলে কি হবে। আপনারা যদি এইখান থেকে এটা এভরি টাইম সিলেক্ট করে দেন তাহলে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি কোনো প্রকারে দেখতে পারবেন অটোমেটিক লক হয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাচ্ছি। তার জন্য আমি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিলাম, তারপরে এটাকে এখান থেকে মিনিমাইজ করে কেটে দিলাম। এখন যদি আমি আমার imo অ্যাপসটি ওপেন করি দেখতে পারবেন এখানে কিন্তু একটা লক চলে আসবে। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন একটা কিন্তু লক চলে এসেছে। আপনাদের কিন্তু ঠিক এরকম একটা লক চলে আসবে। আমি যে সেটিংসটা দেখালাম আপনারা যদি সেই সেটিংসটা এখান থেকে করে দেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।